কি কান্নানি বিবিরে বাবা, ইস মোক কাকা বুঝর কালকে আফসা মালা আসছে একটা পেস্টি পাড়ার কি কথা কইছে কি কয়, স্বামী বাড়ি আসলে বলে মুচকি হাসি দেওয়া খায় একটা কথা কেন করে কয় বুঝর হয় কথা সত্য। বাড়ি আসুন নিয়ে বাবুর আব্বার সাথে মোলাকাত করলো, যেই একটা মোলাকাতকে মুচকি হাসি দিল নিয়ে বাবু আব্বাকে নিঃশেষ ফেলাইল। মনে কর দশ বছর থেকে মনের কিনে আমার আল্লাহ মাফ করে দিল। যেরকম সুবহানাল্লাহ। বু হয় পুরুষ মানুষের কাছে একটা নারীদের একটা মনে কিনে থাকে, কারণ মেলা ঝগড়া আছে বু, কালকে হাত ধরি মোলাকাত কোনো হাত ধরি মাপ চাং না, বেসা চোখের পানি ফেলে দিন, আমিও মাপ মুইও দিল, ওনারও মাপ দিল, এমন একটা মিল মহাব্বত হল বুঝন, সারা রাত মনে হয় আল্লাহ আমার বাড়িতে রহমতে ফেরেশতা পাঠাইছে। যেরকম সুবহানাল্লাহ। বুঝন কালকে ভাইসে বাচ্চা তুই মোলাকাত করিস নাই, সবার যাইস নাই, গেছ না বলে মহিলা পেলাম মাঝ চিপে কি ভাই সাহেব যায় না, গেছে না তোর ভাই সাহেব না আস দোয়া করার আগে আগে আসে, তোর ভাই সাহেব থাকে নিচতলা, মুই থাকো চারতলা। কি কয় কে চারতলা নিচতলা কে আওয়া আবি নাই নিয়ে কতদিন থাকে? তিন মাস হলে হয়তো পাপ হবার নয়, আফসার কয় নাই গুণা হবে না তোকে, কিসের গুণা কিসের পাপ? মোর মা মরি গেছে তো পাপক ভয় খায় নাই। মোর মার এত মস্তান আছিল, মোর মার ভয়ে বাপ মাঝে মাঝে কালাহাতি বাড়িয়েছি নাই। মোর বাপ মাঝে মাঝে মোর আব্বা খাওয়াই বান্ধিছি, তারে বেটি মুই মুই ভয় খা, মুই গুণাত ভয় খা। তোর কোন ঠিক না ঠিক? মা যদি ভালো হয়, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, আরে ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। সেরকম ঠিক না ঠিক? বাবা নারী কয় প্রকার জানেন? নারী হল চার প্রকার, হস্তেনি, কদমণি, সাংখিনী, লোহাজনী। ঠিক না ঠিক? বাবা ওয়াজ করি আসিয়ে বাড়ি ঢুকছ, মক্কা কি হুশ মতন ওয়াজ করি বেড়ান? বা মুখে কা হুশ মতন ওয়াজ করি বেড়ান, আমার কি দোষ করলো? কার তোমার কান ঢাকি নেমেছে চুল, কিন্তু মানুষের কবে কি হুজুরের চুল এত লম্বা? আমাকে কথা তো ঠিকই বি, আর এমন চুল কার স্কুল দেন বি কয় না আজকে শরীরের নয়, তোমার ক্লাস বারোটা বিশদ নয়, এটা উনি জানি ওই ভিড়। ইস কাঁচা মাথা সারিয়ে এসো যে ব্যাখ্যা দিয়ে কেন সকাল সকাল মনে নাপিত বোঝার দোকান খোলে নাই, যে ধরুন নাপিত ঝাঁপ তুলি দিয়ে পানি দিবে না, অং নমনং গোস্বামী শরণং গোস্বামী অন্নত ভগবান অং দদাতি, হে ভগবান মোর কাস্টমার বাড়ে দে, রেজেক বাড়ে দে, কেন না কয়।
বলছে বা তোর কাস্টমার বাড়ি দিবে, রেজকও বাড়াইবে, মোর চুল ফেলে দে, কান ঢাকি দে, চল পোকা। স্যার তোমার আগে চারজন বুক করা আছে দেখো ঘরের ভিতরে। কি কোন আগতে এসে বসি আছে, মুই চেয়ার তারা ধুনে লাগানি তাতে বলছি আমি কেন তোমাকে দেন, আমার একটা নাপিতের ইউনিয়ন আছে, যাই আগত আসবে তার সিরিয়াল আগত। কথা তো ঠিকই। স্যার তোমার চাকরি করা বসে যেমন ধক আছে না, গরিব মানুষের বসে যেমন ধক আছে, তোমারও যত রেট তোমারও অত রেট, যেরকম ঠিক না বেঠি। বাবারে ইমার যে চুল রে বা ঘোড়া মার্কা চুল রে বা একটা চেনারও কান দেখা না যায়, তো কান দেখা যায়। মুখ স্যার তোমার জানেন না এলে চুল কাটারও বেশি মজা, তোমার তো খুর কাশি লাগে, তোমার তো খুরও লাগে না কাশিও লাগে না। কি? হ্যাঁ খুর কাশি নাই মার বর্তমান যে কাটনি কেন করি? দেখো বসো। তারপর যা বসি আসো যে চাঙাটা প্রথমে যারা বসছে ওই একলা একলা ওই যে সিরিয়াল আসবে এক নম্বর না, একটা মোবাইল পহর নিয়ে কানো দুটো তার লাগিয়ে দিয়ে কি এলা গান দিছে রে বা ঢিস ঢাস করে, ওই একলা একলা ঠ্যাং নড়ায়, উই আর গান উই বোঝে, তোর এখন ঠিক না ঠিক। যত ঠ্যাং নড়ায় অত ঠ্যাং ঠ্যাঙের গোড়া ফাড়া চরু ফাড়া হাঁটুয়ে নাই। হ্যাঁ বাবা এটা ফ্যান কাকে দান করছে তো? হ্যাঁ তো মানুষ আমি প্রেসিডেন্ট মানুষের সবা মুখ এত দামি বানাইলেন তোমরা, এত মানুষের বন্ধু বান্ধব। আরে বাবা ওটা কম নাই, এলে ফাড়া প্যান্ট পানি দান করে নি তোমাকে। আর তোমার আলে মানুষ বোঝেন এলে প্যানের গুণ কথা। কুচবিহার টাউনে মিনিস্টার এত ভিড়, যেরকম ঠিক না ঠিক। কি প্যান রে বা, মাথা কাম করে না, নাই সরু প্যান্ট নাই। ওই প্যান্ট পিনি যদি বাবা যদি গেঞ্জি গাঁত নিয়ে বাবা যদি বেড়ায় একবার মোবাইল ধরি দেখবেন প্যান্টের একটা গুণ বেরিয়েছে, খালি নিচ পায়ে টানে, এই এমন লাগাইছে, এই এমন লাগাইছে। ওই প্যান্ট পিনে যদি একবার সাপড়িছে রংপুর ঢাকা গোটাই দেখা যায়। যেরকম ঠিক না বেঠি? আর যেরকম ঠিক না বেটা। ইস কি প্যান্ট রে বাবা। আব্বার ওই যুবকটা কেন এই পোশাক পরে? বেশি পারে যুবকরা আজকে এত অবাকানি নেবেন, ওটা মমিনদের জন্য ওই পোশাক না, মুসলমান জন্য ওই বাচ্চাদের পোশাক না। আব্বা রে ওটা হলো বিদিন খ্রিস্টানদের নাসারাল প্যান্ট। রে বাপ তুই মমিনের ঘরে জন্ম নিয়েছিস রে সোনা, তোর মা কবরে গেছে রে সোনা, তোর আব্বা কবরে গেছে। কোনদিন আজরাইল আসি তোমার ডেথ সার্টিফিকেট দিয়ে যাবে। বাবারে আজরাইল কোনোদিন কাকু বলি আসে না, তোর মার কাছে আগে আসবে না তোর আব্বার কাছে আগে আসবে। যুবক কখন তোর কাছে আসবে না তোর বড় ভাইয়ের কাছে আগে আসবে, তোমার ছোট বোনের কাছে আসবে না তোর ছোট বোনের কাছে আসবে। বাবা কেন তুমি এখনো বুঝো না, আজরাইল কারো কাউকে বলি আসে না। যেরকম ঠিক না ঠিক। শোনা এই গৌরীপুরে আমার নজরে দেখছিলাম রে বাবা, ওই আর্মি ক্যাম্পের সামনে দুইটা বের দিছে, আটক করেছে। আমি ওই দিন বিলাসী পাড়ায় যাই সভা করতে বাবারে, আমার সামনে দুইটা ছেলে রে বাপ, ট্রাকের তলে দুটো দুইটা মাথা সামনে পিছিয়ে গেল। খবর নিয়ে দেখলাম ছেলে দুইটা সেই মতিচরের সোনা। ওই ছেলে দুইটা তো জানে না আজকে আমি মারা যাবো, তোরকম ঠিক না বেঠি? বাবা তুই কেন বুঝিস না? কখন আজরাইল এসে যাবে তোর সামনে, এমন ভাবে পাকড়া হয়ে যাবি ওই দিন মাবুতের নাম তোর মুখে নেওয়ার সময় থাকবে না। জোরে কোন ঠিক না বেটা? কে বাবা বুঝিস না কেন বাবা তুই বুঝলি না রে, কখন আমার আজরাইল এসে যাবে? যেদিন তোর আব্বাকে ঘাড়ে করে তুমি নিজে কবরস্থানে নিয়ে গেছো, ওই দিন তোমার আব্বা চিকুর দিয়ে দিয়ে তোমাকে ডাকছে, কিতাবে তফসিরে আছে রে। ওদিন তোমার বাবার কান্দন তোর বুঝার মতন আল্লাহ শক্তি দেয় নাই। ওদিন তোর মা কান্দি কান্দি বলছে, রহিম রে আব্দুর রহিম, সবাই গ্রামের মানুষ মায়া না করে দেখি তুমিও মায়া করবা না, আমাকে ওই বাঁশ বাগানের পাশে তুমি কেমন করে তুই যাবে রে বাবা। কিন্তু ওই দিন তোর মার কান্দনটা বোঝার মতন শক্তি আল্লাহ তোমাকে দেয় না। শোনা, যেদিন তুমি চলে যাবা তোমার সন্তান সন্তানের কাছে তুমিও কানবা, তোমার সন্তান বোঝার মতো শক্তি থাকবে না। তার আগে তুমি এই মুসলমান হয়ে যদি মারা না যাও, আল্লাহ রসুল বলে দিয়েছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা খাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মাতা অন্য মানুষের তাকে নবীর ভালোবাসা মতো ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। বাবা শোনা চালে কখন তুমি যাবা, সবাই আমার মরণের জন্য তৈরি হয়ে যাব। আব্বা, মুসলমানের বাড়িতে টিভির কভার আছে, মুসলমানের বাড়িতে ল্যাপের কভার আছে, মুসলমানের বাড়িতে বালিশের কভার আছে, মুসলমানের বাড়িতে রেডিওর কভার আছে, মুসলমানের বাড়িতে মোবাইলের কভার আছে, মুসলমানের বাড়িতে কোরআনের কভার নাই। যেরকম ঠিক না ঠিক?
সব জিনিস আদর, কভার দিয়ে রাখবে দামি বস্তু। আজ এটা আল্লাহর কাছে এত দাম যে কোরআন কাল কিয়ামতের দিন সুপারিশ করবে, সেই কোরআন আজকে কভার ছাড়া নাকারি ঘরে খালি প্লেন করতে রাখছি, চৈত্র মাসে ধুলা, বৈশাখ মাসে ধুলা দিয়ে কোরআন উপর পৃষ্ঠে দেখা না যায়। ধরে কোন ঠিক না ঠিক? তা মুসলমানের গজব না হবে তা কার গজব হবে? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম নবীকে সারিলাম, নবীকে ভুলিলাম তোমাকে সারিলাম, তাই তো এত অপমান। কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম কোরআন সারিলাম, তাই তো এত অপমান। কাফের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মাদ্রাসাও ভুলিলাম মসজিদও ভুলিলাম, মসজিদও ভুলিলাম মাদ্রাসাও ভুলিলাম, তাই তো এত অপমান। কাফের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। ঠিক না ঠিক? আব্বা তো শোনাচ্ছেন না, মনে রাখবেন একটা মাদ্রাসা তালিম বাচ্চা যখন একটা কোরআন হাতে নিয়ে রাস্তা দিয়ে যায়, আল্লাহ রসুল বলছে একটা কোরআন যখন বুকের মধ্যে নেয়, আল্লাহ রসুল বলছে ওই এলাকায় একটি কঠিন কবর থাকে, যে তালিম বাচ্চারা যখন কোরআনটা নিয়ে মাদ্রাসার দিকে চলিয়ে যায়, চল্লিশ দিন পর্যন্ত এলাকার কঠিন আযাবটা আল্লাহ মাফ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা রাখেন, একটা মেয়ে যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহ বলা না হয়, ওই মেয়েটার দ্বারায় হাজারো যুবকের ক্ষতি হবে, হাজারো আল্লাহওয়ালা লোকের ক্ষতি হবে। তোর কোন ঠিক না ঠিক? আব্বা যারা আমার শোনাচ্ছেন না, সেই রসুল বলে দিছে মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, ওই মানুষটা আমার দরকার, সবারই দরকার এলেমের রাস্তায় চলা, এলেমের রাস্তা অনুসন্ধান করা আমার সবারই দরকার আছে কি না? এরকম আছে কি না? আজকে ওই ছেলেটা যদি এলেম থাকতো, কোরআন থাকতো, আজকে ওই ছেলেটা মদের গ্লাস হাতে নিত না। ঠিক না ঠিক? আজ এই ছেলেটা কোরআন পড়া জানতো, ওই ছেলেটা কোনোদিন ট্যাবলেট খাইতো না। আজ এই ছেলেটা কোরআন পড়া জানতো, ওই ছেলে কোনোদিন আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা পর্যন্ত তার হাতে নিয়ে সময় নষ্ট করতো না। কোন ঠিক না ঠিক?
যুবক মাদ্রাসা দিকে চলে যাচ্ছে, আল্লাহর কোরআনটা মুখের মধ্যে নিয়ে প্রতিদিন বন্ধুদের সাথে নিয়ে কোরআন পড়তে মাদ্রাসার দিকে যায়। এমন সুন্দর দেখা, এত রূপবতী, আল্লাহ পৃথিবীতে একজন নবীকে এত রূপ দিয়েছে। আল্লাহ একটা রবির রূপ দেখিয়ে পৃথিবীর নারীরা পর্যন্ত পাগল হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। হুজুর কোন নবী? সেই নবী হল হযরতে ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম স্ত্রী হযরতে জেলেখার বান্ধবীরা ইউসুফের ইউসুফের রূপ দেখি জেলেখার বান্ধবীরা পর্যন্ত নিজের হাতের আঙুল পর্যন্ত কাটি ফেলেছে। আর ইউসুফ আলাইহিস সালাম কত রূপ ছিল, যেরকম সুবহানাল্লাহ। তাহলে এলে বাচ্চারা কোরআন শরীফ নিয়ে মাদ্রাসায় গেতেছে। ওই দুষ্ট মেয়েটা এই রূপবতী ছেলেটার রূপ দেখি মেয়েটা পাগল হয়ে গেল। আর মেয়েটা মনে মনে কল্পনা করলো, আল্লাহ তুই মানব জাতির ভিতরে এত রূপ দিয়েছো আল্লাহ, এই একটা পুরুষ ছেলে এত রূপ আল্লাহ, আমার মন চায় এই ছেলেটার সাথে আমি একদিন প্রাণভাবে কথা বলতে চাই। কিন্তু ছেলেটা তো কোরআন নিয়ে যায়, বন্ধু বান্ধবের সাথে যায়, কিন্তু মেয়েটা, ওই দুষ্ট মেয়েটা কথা কওয়ার সুযোগ আর পায় না। মেয়েটা মনে মনে নিয়ত করলেন, এই ছেলেটা যেদিন একাই চলে যাবে মাদ্রাসায়, সেদিন আমি এই সুন্দর ছেলেটার সাথে আমি একটা কথা বলবো। আল্লাহ তাকে এত রূপ দিয়েছে, এত সুন্দর গঠন দিয়েছে। আল্লাহ বলছে, বান্দা আমি এত সুন্দর মানুষকে আমি বানাইছিলাম, হাতের জায়গায় হাত লাগাই দিয়েছি, চোখের জায়গায় চোখ লাগিয়ে দিয়েছি, মুখের জায়গায় মুখ লাগিয়ে দিয়েছি, আমি মাথার জায়গায় মাথা মাথা লাগিয়ে দিয়েছি, পায়ের জায়গায় পা লাগিয়ে দিয়েছি। আবার ওই মানুষটা সব জায়গা যদি ঠিক হয়, একটা চোখ যদি না হয়, কম তো বাবা মানুষটা ক্ষতি হলো কিনা? ধরে কোন ঠিক না বেঠি? মেয়েটা ডেইলি কল্পনা করে, এই ছেলেটা কাই গো, আমি পাগলা হয়ে গেলাম। কিন্তু ছেলেটা যে একাই যায় না মাদ্রাসা, বন্ধু বান্ধব সাথে নিয়ে যায়, কিন্তু কথা বলে যদি ছেলেটার মা বাবা কয়া দেয়, মেয়েটাও ভয় করে, ধরে কোন ঠিক না ঠিক, আমি একাই দেখবো, কোন দিন উনি একাই চলে যায়, ওই দিন আমি ছেলে গল্প করি, ওনার বন্ধু বান্ধব তার মা বাবাকে এই কথাটা বলবে না। সব বন্ধু মাদ্রাসা থেকে চলে গেছে আগে, ওই রূপবতী ছেলেটা একাই পথে পড়ে গেছে রাস্তায়। ওই দুষ্ট মেয়েটা যার রূপ দেখি রাস্তায় ডেইলি পাগল হয়ে থাকে, ওই দিন ছেলেটা রাস্তা দিয়ে যায়, দুষ্ট মেয়েটা রূপ দেখি পাগল হয়ে সামনের দিকে ছেলেটার কাছে আসি দাঁড়ায়, ভাই ভাই রে, আমি প্রতিদিন তোর জন্য রাস্তার সাইডে দাঁড়াই, কিন্তু ভাই তুমি যত বন্ধু নিয়ে মাদ্রাসায় যাও, তোর সাথে আমার কথা বলতে বড় ভয় লাগে। ভাই আজকে তোর কোনো বন্ধু নাই, আমি একটা মহিলা ভাইরে, আমি একটা তোর কাছে দলিল শুনতে চাই। তুমি বলে এত সুন্দর ছেলে, মাদ্রাসার টপ লেভেলের, তুমি যখন বলে কোরআন পড়ো তোর ওস্তাদ বলে চোখের পানি ফেলে কান্দে। যেরকম সুবহানাল্লাহ। বাইরে আজকে আমি তোর কাছে একটা দলিল ফতোয়া শুনতে চাই। ছেলেটা বলল, বোন তাড়াতাড়ি বলো, বোন দেরি করতে পারে না, আমার সব বন্ধু চলে গেছে, আমি আজকে পাশে পড়ে গেলাম। বলছে ভাই রে, এখানে রাস্তার মধ্যে আমি তোর কাছে দলিলটা শুনবো না, সামনে আমার বাড়ি দেখা যায়, বাড়িতে যাবা বসবা, আমি তোর কাছে সুন্দরভাবে দলিলটা আমি জানে নেব। ছেলেটা বলতে, না বোন, আমি তোর বাড়ি যাব না, কারণ আমি একটা তালিম মাদ্রাসা ছেলে, আমি কোরআনের হাফেজ। আমি যদি ছেলেটা তোর বাড়ি যায়, গ্রামের মানুষ খারাপ অনুতাপ করতে পারে। তোর যদি কোনো প্রশ্ন আছে আমাকে এখানে বল, আমার জানা থাকলে আমি উত্তর দিয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। ছেলেটা বলছে, বল আমার যদি জানা থাকে জবাব দেবো, কিন্তু তোর বাড়িতে আমি যাব না। ছেলেটার কথা শুনি মেয়েটা বলছে, দেখো ভাই, আমি যদি একটা পাপ করে থাকি কিন্তু কেয়ামতে তোর পাপের দায়িত্ব হতে হবে, কিন্তু আমি জিনিসটা না জানি করিয়েছি, তো আমি জিজ্ঞাসা করবো। কণ্ঠ বাবা, ছেলেটা অনুতপ্ত করলো, হারে নারী জাতি একটা নাজার বস্তু জায়জ করে নিবে বা একলা একলায়, কিন্তু আমার দ্বারা যদি সংশোধন হয়। কাছে বল আমি বাড়ি যেতে পারি, বেশি দেরি করবো না। ভাই তুই যাবি আসবে, সামনের বাড়িটা হবে। কন্ত ভাই দেখো বাবা, একটা মেয়ে কি করতে পারে না। মেয়েটা আস্তে আস্তে বাড়ির দিকে নিয়ে গেল, নিয়ে যা বাড়ির ভিতরে ঢুকি দিয়ে বাইরে সদর গেটটা লক করে দিল। ছেলেটা চিক্ষু দিয়ে বললেন, বলে রে আমি তো বাড়ির ভিতরে ঢুকলাম, তুমি মেন গেটে দরজা কেন লক করে দিলা? ভাই তুমি চিন্তা করো না, ঘরের ভিতরে ঢোকো, আমি তোকে প্রশ্ন করব যাতে বাইরে মানুষ কেউ শুনতে পারে না। ছেলেটা যখন ঘরের ভিতরে ঢুকলো, ঢোকার সাথে ঘরের দরজাটা বন্ধ করে দিলেন। ছেলেটা চিক্ষু দেয়, বল বাইরের গেট বন্ধ করলি, ঘরের দরজা বন্ধ করলি কেন? তখন মেয়েটা জবাব দেয়, ভাই রে আমি তোর কাছে দলিল শুনতে আনি নাই ভাই, বহুদিন থাকি আমার নজরে তুমি সামল দিয়ে যাও, আমি তোর রূপে বড় পাগল মোহিত হয়েছি রে ভাই। ভাই যে জলে আনিছি আমার মনের আশা পূরণ না করা পর্যন্ত আমি এই রুম থাকি যাইতে দেব না।
কন্ত বাবা বাঁচাবে কাই? যেরকম বাঁচাবে কাই? তাহলে একটা মেয়ের দ্বারায় একটা মুত্তাকিন, একটা পরহেজগারী মানুষ নষ্ট করতে যদি মেয়েটা পরহেজগারী না হয়, এটা আল্লাহওয়ালা না হয়, যেরকম ঠিক না ঠিক। আবু হানিফা রহমাতুল্লাহ বড় মোজাহাবের বড় ইমাম ছিলেন, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ জীবনে কায়দা হয়নি। তফসিল আছে যেরকম সুবহানাল্লাহ। ইস, কত বড় ইমাম ছিল। ওনার স্ত্রীর নাম ছিল হযরত উম্মা হামেদা রাদিয়াল্লাহু আনহা। আবু হানিফার স্ত্রী এত সুন্দরী ছিলেন, আবু হানিফা রাস্তা দিয়ে গেতেছেন পথে, দিনের দাওয়াতে দেখে কতগুলো মেয়ে আর কতগুলো ছেলে ওখানে মধুর স্বরে গল্প করতেছে। আবু হানিফা রহমাতুল্লাহ বলছে, বাবা এখানে তোমাদের এই মেয়েদের সাথে তোমার সম্পর্কটা কি? কয়েছে, হুজুর এলে আমার বান্ধবী হয়। আবু হানিফা বলছে, বাবা এইভাবে এত সময় গল্প করাটা তোমার জন্য জায়েজ হবে না শরীয়তে। বাবা যদি গল্প করতে চাও তাই তুমি বিবাহ বন্ধন করে নিয়ে গল্প করবা, যতই গল্প করবা, যতই কথা বলবা, প্রতিটা কথায় আল্লাহ তোর আমল নামে লিখিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ছেলেটা সব কথা আবু হানিফা বুঝিয়ে দিলেন, ভাইরে অপরিচিত মেয়ের সাথে তোরা গল্প করবেন না। বন্ধুগণ চলে রেখে আব্বা না, ও আব্বা না কেন গো, কোন জামানা আসলো বাবা, কোন কোম্পানি কোন জিনিস আবিষ্কার করলো বাবা? আমি তো আফসার মাওলানা ক্লাসে গেছিলাম, কলেজে গেলাম ninety four ninety three ninety ফাইভে, তখন তো কোনো মোবাইল ছিল বাবা। এখন দেখতে পারবেন প্রতিটা মেয়ের হাতে মোবাইল, প্রতিটা যুবকের হাতে মোবাইল। যেরকম ঠিক না বিটি? কলেজ যায় কি ফোন লাগাবো, স্কুল গেলে সব ফোন নম্বর দেয় গেলে কার সাথে কথা বলে? হ্যাঁ, যাইতো গেল কুলরে গেল জেল কুল মাল, বেটা লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান বেটা কলেজে পরে রে বেটা নলেজ বাড়াইছে তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুলরে গেল জেল কুল মাল, বেটার লাগে বেটির লাগে গোসল হাজি ডুবাইলো সম্মান বেটি কলেজ পরে রে বেটি নলেজ বাড়াইছে তলে তলে রেস্টারি করিছে। স্যাংরা স্যাংড়ি রাজি কি করে দেশের কাজী।
আবার অল্প সময় দোয়া করে দেব। এনারা আমার ভাষা বোঝে নাই না, এমাক অহমই দিয়ে কথা কওয়া লাগবে, বাংলা বোঝে না। হ্যাঁ না হয়। আমি বলছি বাবা, শোনার চানার আপনারা কষ্ট পাবেন না, অল্প সময়ের জন্য দোয়া করে দেব। আপনারা কেউ যাবেন না, কেউ যাবেন নাকি বাপ? কে কে যাব না হাত তুলে দেখাই, হাত তুলে দেখাবো, তকবির লাগাবো না, তকবির না, তকবির। আল্লাহ, আমি কথাটা বারবার বলছি কমিটি ভাই, আসামের কারেন্টের কোনো গ্যারান্টি নাই, তবু তোমরা এই কারেন্টের উপরে আপনারা টার্গেট করবেন না, আশা করবেন না। আমি সেজন্যে এক দর্শ পাই না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এ ভাই কমিটি, ডিজেলের দামটা মই দিন তো, মানুষের মনে আঘাত দিস না। যাই বা জিনাটা বন্ধ করে কত জুলুম করে দিই, জিনাটা ধরি ফেলাম ইয়ে।